আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণীর সসীম ধারা সিরিজে আজকে আমরা n সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করা শিখব। তো সেটা শুরু করার আগে আমরা লাস্ট ক্লাসে একটা হোমওয়ার্ক তোমাদেরকে দিয়েছিলাম, সেটা আমি এখন তোমাদেরকে আগে সলভ করিয়ে দিচ্ছি। সেটা হলো six plus nine plus twelve, এই ধারাটির কততম পদ নাইনটি থ্রি। তো আমরা এটা করার জন্য আমরা যেটা করি যে এখানে প্রথম পদ, এই ধারার যে প্রথম পদ সেটাকে আমরা এ দ্বারা প্রকাশ করি, সেটি কত? সেটি হলো সিক্স। এবং সাধারণ অন্তর, সাধারণ অন্তর যেটাকে আমরা ডি দ্বারা প্রকাশ করি সেটা কত? সেটা হলো দ্বিতীয় পদ নাইন বিয়োগ প্রথম পদ সিক্স, এবং সেটা হলো থ্রি। তো আমরা এ আর ডি পেয়ে গিয়েছি। এখন আমরা জানি আমরা জানি n তম পদ, n তম পদের সূত্র কি? সেটি হলো a plus n minus one into d। তো এখানে যেহেতু আমাদের বলেছে কি কততম পদ তিরানব্বই, তাহলে আমরা ধরি n তম পদ নাইনটি থ্রি, যেটা আমরা জানি না কততম পদ, এই জন্য এটা n হিসেবে আছে, যেটা আমরা জানি না কততম পদ। n তম পদের সূত্র যেহেতু এটা, তাহলে আমরা লিখতে পারি যে বা a plus n minus one into d is equal to ninety three, ঠিক আছে। এরপরে আমরা যদি এ এর মান বসাই, এ এর মান কত আমাদের সিক্স প্লাস n আমরা জানি না, n minus one into d এর মান কত three is equal to ninety three. এখন সিক্স প্লাস থ্রি এর সাথে n গুণ করলে কি হবে? যেহেতু থ্রি এর সাথে n minus one এটা গুণ আকার আছে, তাহলে থ্রি এর সাথে ওয়ান কে একবার গুণ, এরপর থ্রি এর সাথে ওয়ান কে একবার গুণ করবো, তাহলে থ্রি এর সাথে n কে গুণ করলে হয় থ্রি এন, প্লাস এ মাইনাস এ মাইনাস, প্লাসটা কোথায়? এই যে থ্রি এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন একে তিন is equal to ninety three. তো এখন আমরা যেটা করব, সিক্স একটা সংখ্যা এবং থ্রি একটা সংখ্যা, আর থ্রি এন এটা একটা চলক আকারে আছে, হ্যাঁ, তো এই জন্য এটাকে রেখে আমরা সংখ্যা দুইটার আগে যদি ক্যালকুলেশন করি, তাহলে সিক্স থেকে থ্রি গেলে থাকে কত? থ্রি, প্লাস এখানে থাকে three n is equal to ninety three. তো আমরা যেটা করব, আমরা সবার প্রথমে এই সংখ্যাটাকে ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে এই পাশে শুধু থাকবে three n is equal to এখানে থাকবে নাইনটি থ্রি মাইনাস থ্রি, যেটা হবে ninety, three n is equal to ninety. তো এখন আমরা যদি এনটাকে শুধু রাখি, যেহেতু আমাদের n তম পদটাই লাগবে, এনটাই লাগবে, এনটাকে রাখি এবং থ্রিটাকে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে থ্রি যেহেতু n এর সাথে গুণ আকারে আছে, তাহলে সেটা ওই পাশে কি হবে? নাইনটির থেকে ভাগ হয়ে যাবে, তাহলে কি হবে? n is equal to thirty. তার মানে কত?
তার মানে হলো তিরিশতম পদ হলো কত? নাইনটি থ্রি, এবং এটাই অ্যান্সার। তো তোমাদের লাস্ট ক্লাসের যেই হোমওয়ার্কটা ছিল সেটার অ্যান্সার যদি তিরিশ হয়ে থাকে তাহলে তোমাদের অ্যান্সারটা কারেক্ট হয়েছে। তো এখন আমরা যেটা করবো, n সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করার পদ্ধতিটা শিখবো এবং সেই সাথে উদাহরণ তিন, চার এবং পাঁচের সমাধান করব। আচ্ছা, তো এখন আমরা আগে বোঝার চেষ্টা করি যে n সংখ্যক পদের সমষ্টি বলতে কি বোঝায়। তো আমরা যে কোনো একটা ধারা, সমান্তর ধারা হোক সেটা গুণোত্তর ধারা হোক, এই যে একটা ধারা থাকে, ধরলাম একটা সমান্তর ধারা, সেই ধারার এটা হলো প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ। তো এখন আমি যদি বলি যে তিনটা পদের, এই যে তিনটা পদ আছে, এই ধারার প্রথম প্রথম তিনটি পদের সমষ্টি কত? সমষ্টি মানে তো তোমরা অবশ্যই জানো, সমষ্টি মানে হলো যোগ। সমষ্টি মানে কি? সমষ্টি মানে হলো যোগ। তো এখন এই তিনটি পদের, প্রথম তিনটি পদের যোগ বা সমষ্টি কত? তাহলে তোমরা কি করবে? যোগ করবে। দুইয়ের সাথে চার যোগ করলে ছয়, ছয়ের সাথে ছয় যোগ করলে বারো। তোমরা প্রথম তিনটি পদের যোগ এভাবে করতে পারো। কিন্তু এখন আমি যদি বলি যে তোমরা আমাকে প্রথম তেরোটি পদের সমষ্টি নির্ণয় করো, তাহলে এই ধারার কি তেরোটা পদ এখানে আছে? নাই। তো যেহেতু নাই, তার মানে এটার যে সাধারণ অন্তরটা আছে, সাধারণ অন্তর কত? দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ সমান দুই। এখন তুমি যদি দুই করে করে পদগুলোকে বাড়াও, আট, এরপরে কি হবে দশ, এরপরে হবে বারো, এভাবে তেরোটা পদ তোমাকে লিখতে হবে। লিখার পরে এগুলোকে তোমাকে ক্যালকুলেট করতে হবে যোগ করে, তারপরে তুমি বলতে পারবে তেরোটি পদের সমষ্টি কত। সেটা না হয় করলে, এখন আমি যদি বলি যে একশো তিরিশটি পদের সমষ্টি কত, তাহলে কি তোমাদের একশো তিরিশটি পদ লিখে তারপরে যোগ করা কি এটা একটু কষ্টকর ব্যাপার না? তো এই জন্য আমরা একটা সূত্র আছে, যে সূত্রটা ফলো করলে আমরা যে কয়েকটি পদের সমষ্টি বলবে সেটাই নির্ণয় করতে পারবো। তো সূত্রটা হলো n সংখ্যক, n সংখ্যক বলে বলতে এখানে যে কোনো একটা সংখ্যা হতে পারে, এটা হলো একটা n সংখ্যক পদের সমষ্টি, এবং এই n এর জায়গায় তুমি যে কয়েকটা পদ দরকার সেই ধারার, তেরোটা হোক, একশো তিরিশটা হোক, হ্যাঁ তেরোশো তিরিশটা হোক, যতগুলা পদ দরকার তুমি সেই সংখ্যাটা জাস্ট n এর জায়গায় বসিয়ে দিলেই সেই সংখ্যক পদের সমষ্টি চলে আসবে। ওকে, তো n সংখ্যক পদের সমষ্টি, n সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র হলো n divided by two into two a plus n minus one into d। দেখো এই পর্যন্ত যদি বাদ দাও তাহলে এই যে a plus n minus one into d, এটা কিন্তু তোমাদের তম পদ বের করার সূত্র, তাই না? তাহলে সেটার সাথে শুধু সমষ্টির জন্য কি যুক্ত হয়েছে? N by two into two, এর সাথে টু যুক্ত হয়েছে। তো এখানে যেহেতু তোমাদের সেকেন্ড ব্র্যাকেট চলে আসছে, তার মানে তোমাদের ক্যালকুলেশনের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজ করা সম্ভব হয়, n এর মান দেওয়া থাকে, তাহলে সেটা আগে করবে, এরপরে কি করবে, এরপরে গুণের কাজটা করে নিবে, এরপরে যোগের কাজটা করবে, এরপর এদিকে এসে ভাগ বা সেকেন্ড ব্র্যাকেটের কাজ, ঠিক আছে? তো সরল অঙ্কের মতো ব্র্যাকেটের কাজটা খুব ইম্পর্টেন্ট। আমরা আমাদের কথা মতো, যেহেতু এটা আমাদের n সংখ্যক পদের সমষ্টি, এখন আমরা যদি এখানে তিনটি পদের সমষ্টি এই সূত্র ব্যবহার করে বের করি, দেখি যে বারো হয় কিনা। তো আমরা n এর জায়গায় কতটি সূত্র বের করব? তিন সংখ্যক পদের সমষ্টি, মানে এই ধারার তিনটি পদের সমষ্টি বের করব। তাহলে n এর জায়গায় কি বসাবো আমি? n এর জায়গায় তিন বসাবো। তাহলে three by two into two into a কত? এর মান হলো আমাদের টু, টু প্লাস এখানে n কত? n কত বসাবো? Three, three minus one into d কত? d হলো দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, সেটা হলো দুই, ঠিক আছে? তো দুই। এরপর আমরা কি করব? থ্রি ডিভাইডেড বাই টু লিখবো। এরপর আমরা সবার আগে যে ফার্স্ট ব্র্যাকেটের কাজ সেটা আগে করব। একই সাথে আমরা গুণও করে ফেলতে পারি, দুই আর দুই গুণ করলে চার, যোগ তিন থেকে এক বিয়োগ করলে দুই গুণ দুই। তো এবার এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যেহেতু গুণ আর যোগ আছে, আমরা কার কাজ আগে করব? গুণের কাজ আগে করব। তাহলে গুণের কাজ আগে করলে কত হবে? চার যোগ দুই আর দুই গুণ করলে চার। তাহলে এখন কি হবে? এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরের কাজটা আগে করতে হবে। তাহলে সেটা কত? Three divided by two into চার আর চার যোগ করলে আট। তাহলে এখন আমরা এই আটকে যদি দুই দিয়ে ভাগ করি, কাটি, তাহলে কত হবে? চার। আর এই তিন আর চার যোগ করলে কত হবে? বারো। তাহলে দেখেছো প্রথম তিনটি পদের সমষ্টি যে বারো, সেটা আমরা এই সূত্র ব্যবহার করে বের করতে পেরেছি। তার মানে এখন আমরা তেরোটি পদ, একশো তিরিশটি পদ, যতগুলো ইচ্ছা ততগুলো পদ এই সূত্র অ্যাপ্লাই করে বের করতে পারবো, কেমন? তো এখন আমরা চলে যাই উদাহরণ তিন। উদাহরণ তিনে আমাদেরকে বলেছে যে প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি বের করতে। তো এখন আমাদেরকে বুঝতে হবে স্বাভাবিক সংখ্যা কি। স্বাভাবিক সংখ্যা মানে ন্যাচারাল নাম্বার, যেটা আমি আগের ক্লাসগুলোতেও বলেছি। ন্যাচারাল নাম্বার কি হয়? ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, হ্যাঁ, সাত, এভাবে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। তো এখন যখন এটা প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি আসবে, তখন এটা এটাকে আমরা একটা সমান্তর ধারা হিসেবে কল্পনা করব, সমান্তর ধারা বানিয়ে দেই, ঠিক আছে? এভাবে চলতে থাকবে পঞ্চাশটা পদ। এখন এখানে যদি আমরা সেই সূত্রটা অ্যাপ্লাই করি, আমরা কি জানি? আমরা জানি n সংখ্যক পদের সমষ্টি n by two into two a plus n minus one into d। তাহলে এখানে কি হবে? n এর জায়গায় এখন অর্থাৎ পঞ্চাশ সংখ্যক পদের সমষ্টি কত হবে? n এর জায়গায় পঞ্চাশ by two into two, a কত হবে? a হলো আমাদের এই ধারার প্রথম পদ ওয়ান, ঠিক আছে? Two into one plus n কত? n হলো এই যে পঞ্চাশ, পঞ্চাশ মাইনাস ওয়ান ইন্টু ডি কত? ডি হলো দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ দুই, প্রথম পদ এক, তাহলে কত হবে? দ্বিতীয় পদ দুই থেকে এক গেলে এক। আবার তৃতীয় পদ তিন, তিনের থেকে দ্বিতীয় পদ দুই বিয়োগ করলে এক, তাহলে সাধারণ অন্তর কত? এক।
তাহলে এখন পঞ্চাশকে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে একটা পূর্ণ সংখ্যা আসে, সেটা আমরা লিখে দিই। যদি দশমিক দশমিক আসার সম্ভাবনা থাকে, যেমন যদি একান্ন বাই দুই হয় তাহলে কত হবে? পঁচিশ দশমিক পাঁচ। এরকম হলে আমরা ভাগ করব না, এরকম হলে আমরা এইভাবেই রেখে দিব। আর যদি ভাগ করার মতো অবস্থা থাকে তাহলে আমরা ভাগ করে ফেলবো। ওকে, আচ্ছা, এরপরে কি হবে? দুই আর এক গুণ করলে দুই যোগ পঞ্চাশ থেকে এক বিয়োগ করলে হয় উনপঞ্চাশ গুণ এক। এখন উনপঞ্চাশের সাথে এক গুণ করলে উনপঞ্চাশই তো হয়, তাহলে পঁচিশ ইন্টু কি হবে এখানে উনপঞ্চাশ যোগ দুই। আচ্ছা আমরা লিখি দুই যোগ উনপঞ্চাশ, কারণ উনপঞ্চাশ এক উনপঞ্চাশ, তাহলে কত হবে পঁচিশ ইন্টু উনপঞ্চাশ আর দুই যোগ করলে কত হবে একান্ন। ঠিক আছে, তাহলে একান্ন আর পঁচিশ যোগ করলে কত হয় বারোশো পঁচাত্তর। তাহলে এটাই হলো কি অ্যান্সার। প্রথম স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি বারোশো পঁচাত্তর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাই উদাহরণ চারে। আচ্ছা, তো উদাহরণ চারে বলেছে যে একটা ধারা আছে ওয়ান টু থ্রি ফোর এবং নিরানব্বই, সর্বশেষ পদ কিন্তু এখানে দেওয়া আছে। আমরা এই পর্যন্ত সর্বশেষ পদ দেওয়া থাকলে কি করতে হবে সেটা কিন্তু আলোচনা করে নিই। তো যেহেতু এখানে আমাদের আহ কি কি দেওয়া আছে, আমাদের এখানে আছে প্রথম পদ, প্রথম পদ সেটা হলো কত? প্রথম পদ এ সমান ওয়ান, সাধারণ অন্তর, সাধারণ অন্তর কত বলতো? দুই থেকে এক গেলে কত এক, আবার তিন থেকে দুই গেলে এক, তার মানে সাধারণ অন্তর কত? দুই থেকে এক গেলে এক, এক বিয়োগ করলে এক। এখন কি দেওয়া আছে আরেকটা উপাত্ত, সেটা হলো শেষ পদ। শেষ পদ, শেষ পদ দেওয়া আছে নিরানব্বই। এখন আমাকে বলেছে এই সবগুলো পদকে যোগ করলে কত হবে, আমাদের সমষ্টি বের করতে বলেছে। এখন এই শেষ পদ যে নিরানব্বই সেটা কততম পদ, ঠিক আছে, সেটা কি ষাটতম পদ নাকি একষট্টিতম পদ নাকি আশিতম পদ, সেটা তো আমরা জানি না। সেটা না জানলে আমরা সমষ্টিটা কিভাবে নির্ণয় করব? এজন্য আমাদের আগে জানতে হবে যে এই নিরানব্বই নিরানব্বই যে সংখ্যাটা, যে পদটা, সেটা এই ধারার কততম পদ, ঠিক আছে, প্রথম দ্বিতীয় তৃতীয় এরকম কততম পদ সেটা জানলে, যেহেতু এটা শেষ পদ, এটা যততম পদ এই ধারায় ততটি পদ আছে, তাহলে ততটি পদের সমষ্টি আমরা নির্ণয় করবো। ওকে, তাহলে এখন আমরা সেই যে আগে লাস্ট ক্লাসের যে টেকনিকটা বা এর আগে যে আমরা আজকে হোমওয়ার্কটা যেটা করলাম যে এটা কততম পদ এটা নির্ণয় করতে হবে। তাহলে আমাদের যেটা করতে হবে, আমরা জানি যে আমরা জানি n তম পদ, যেহেতু এখানে n তম পদ কত নিরানব্বই, তাহলে আমরা লিখে দিই ডিরেক্ট n তম পদ নিরানব্বই, বা n তম পদের সূত্র কি a plus n minus one into d is equal to নিরানব্বই, বা এ কত আমাদের, এ হলো ওয়ান প্লাস এন আমরা জানি না, n minus one into d কত ওয়ান, ঠিক আছে, is equal to নিরানব্বই, বা ওয়ান প্লাস ওয়ান এর সাথে n কে গুণ করলে n, মাইনাস ওয়ানের সাথে ওয়ান গুণ করলে one is equal to ninety nine, বা ওয়ান থেকে ওয়ান চলে গেলে জিরো, শুধু এন থাকে, এন is equal to নিরানব্বই। তার মানে আমাদের বের হলো যে এটা হলো নিরানব্বইতম পদ। এটা কততম পদ এই ধারার? এই ধারার নিরানব্বইতম পদ। নিরানব্বইতম পদ হলো কত? এই নিরানব্বই। ঠিক আছে? তো এখন যেহেতু এটা নিরানব্বইতম পদ, অর্থাৎ অর্থাৎ উক্ত সমান্তর ধারায় সমান্তর ধারায় নিরানব্বই সংখ্যক পদ রয়েছে, নিরানব্বই সংখ্যক পদ রয়েছে। তাহলে এখন এই ধারায় যদি নিরানব্বইটি পদ থাকে তাহলে নিরানব্বইটি পদের সমষ্টি আমাদের নির্ণয় করতে হবে। ঠিক আছে? তাহলে আমরা যদি নিরানব্বইটি পদের সমষ্টিটা আমরা নির্ণয় করি, আমরা জানি n সংখ্যক পদের সমষ্টি কি n by two into two a plus n minus one into d। তাহলে কি হবে? n কত আমাদের? n হলো নিরানব্বই, তাহলে নিরানব্বই divided by two into two into a কত? a হলো আমাদের ওয়ান, ওয়ান প্লাস n কত? নিরানব্বই, নিরানব্বই মাইনাস ওয়ান ইন্টু ডি কত আমাদের? ডিও ওয়ান। ঠিক আছে? তাহলে আমি বলেছিলাম যেহেতু এটা একটা বিজোড় সংখ্যা তাহলে এটাকে আমরা ভাগ করবো না, এটাকে এভাবেই রাখবো। নিরানব্বই ডিভাইডেড বাই টু ইন্টু দুইয়ের সাথে এক গুণ করলে দুই যোগ নিরানব্বই থেকে এক বিয়োগ করলে আটানব্বই, আটানব্বইয়ের সাথে ওয়ান কে গুণ করলে আটানব্বই হয়। ঠিক আছে? তাহলে আমরা এভাবেই রাখলাম নিরানব্বই ডিভাইডেড বাই টু ইন্টু দুইয়ের সাথে আটানব্বই কে যোগ করলে কত হয়? একশো। তাহলে দুই দিয়ে যদি আমরা একশোকে ভাগ করি তাহলে পঞ্চাশ, তাহলে এখানে কি হবে? নিরানব্বই ইন্টু পঞ্চাশ। তো নিরানব্বই ইন্টু পঞ্চাশ করলে হয় চার হাজার নয়শো পঞ্চাশ। ঠিক আছে? এটাই অ্যান্সার। তার মানে এই ধারাটাকে নিরানব্বইটি, এই যে ধারাটা, এই ধারার শেষ পদ নিরানব্বই, পুরো ধারাটাকে যদি সবগুলো পদকে আমরা যোগ করি তাহলে হয় চার হাজার নয়শো পঞ্চাশ। এবং এটা আমরা কিভাবে বের করেছি? প্রথমে এটা কততম পদ সেটা বের করেছি, তাহলে এটা যততম পদ এই ধারায় এত সংখ্যক পদই রয়েছে, তাহলে এই সংখ্যক পদের সমষ্টি কত? এত। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এটা প্রায় সময় পরীক্ষাতে আসে। তো এবার আমরা আজকের সর্বশেষ যেই অঙ্ক উদাহরণ পাঁচ সেটা আমরা সমাধান করি। আচ্ছা, তো আমাদের উদাহরণ পাঁচে একটা ধারা দেওয়া আছে, সেটার পদগুলো হলো সাত, বারো, সতেরো এবং বলেছে এই ধারার প্রথম তিরিশটি পদের সমষ্টি নির্ণয় করতে। ঠিক আছে, তো আমরা জানি যে n সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র হলো n সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্রটি হলো n by two into two a plus n minus one into d। কেমন? আচ্ছা, সুতরাং যেহেতু তিরিশটি পদ, তাহলে তিরিশটি পদের সমষ্টি কত হবে? তিরিশ divided by two into two into a কত? এ হলো এখানে সেভেন প্লাস এন কত? তিরিশ মাইনাস ওয়ান ইন্টু ডি। আচ্ছা, ডিটা আমরা নির্ণয় করে নিই, ডিটা আমরা একটু নির্ণয় করে নিই। এখানে প্রথম পদ, প্রথম পদ এ সমান হলো সেভেন, সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি সমান কত? দ্বিতীয় পদ বারো এবং প্রথম পদ সাত, তাহলে কত হবে? পাঁচ, তাহলে সাধারণ অন্তর পাঁচ, তাহলে এখানে কি হবে? ডি হবে ফাইভ। তো এখন তিরিশ যেহেতু একটা জোড় সংখ্যা, এটাকে আমরা ভাগ করেই ফেলতে পারি, তাহলে তিরিশকে দুই দিয়ে ভাগ করলে হয় পনেরো ইন্টু এখানে কত? সাত দোকানে চোদ্দ যোগ তিরিশ থেকে এক বিয়োগ করলে উনত্রিশ, উনত্রিশের সাথে পাঁচ গুণ থাকবে, এরপর ফিফটিন ইন্টু ফোরটিন প্লাস উনত্রিশের সাথে পাঁচ গুণ করলে একশো পঁয়তাল্লিশ, এখন পনেরো ইন্টু এখন চোদ্দোর সাথে একশো পঁয়তাল্লিশ গুণ করলে কত হয়, যোগ করলে কত হয়? একশো উনষাট, ঠিক আছে? তাহলে এখানে পনেরো ইন্টু একশো উনষাট গুণ করলে হবে তেইশশো পঁচাশি, এটাই অ্যান্সার। তার মানে এই ধারার প্রথম তিরিশটি পদের সমষ্টি কত? তেইশশো পঁচাশি। তো আশা করি তোমরা আজকের যেই কনসেপ্ট এবং তিনটি অঙ্ক সেটা তিনটাই বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং নেক্সট ক্লাসে আমরা অনুশীলনী তেরো দশমিক অঙ্কের কিছু প্রশ্ন সমাধান করব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।